আজকে শালা গেরিনার খবর আছে। আরে ভাই কই যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভাই যাস কই? গেরিনা অফিসে যায়, গেরিনা আমার সাথে অনেক বড় চিটিং করেছে। এই গেরিনার দালাল। স্যার স্যার রিল্যাক্স, উত্তেজিত হবেন না। স্যার আপনার কি প্রবলেম হয়েছে?
আ
আরে আমি পাঁচ সাত বছর ধরে গেম খেলতেছি, এবং নবী রয়েছি, এবং পুরো হইতে পারলাম না।
আমি না
স্যার আমি আপনার সব প্রবলেম সলভ করে দেব।
স্যার আপনার
আপনার ইউআইডিটা দেন, আপনার সব প্রবলেম সলভ করে দিতাছি।
তিরিশ বোন তোমার
দশ পনেরো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার আগে মা বাবা যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমি বুঝে নেব।
তাও
স্যার ঠিক হয়ে গিয়েছে, আপনি গেমে ঢুকেন। স্যার আমার আইডি তো হ্যাক হয়ে গিয়েছে। স্যার আপনার আইডি হ্যাক হয়েছে না, আমি আপনার আইডি ব্যান করে দিয়েছি। স্যার আপনার গেম খেলার দরকার নাই, আপনি বাড়িতে গিয়ে লুডো খেলেন। তোমরা সবাই শোনো, রেড ক্রিমিনাল নাকি ব্লু ক্রিমিনাল, তোমরা যাকে ভোট দিবা, যার বেশি ভোট আসবো তাকে গিল লিডার দেওয়া হবে। ভাই লোক তোমরা সবাই শোনো, আমাকে ভোট দিয়ে পাশ করাই তাহলে গিল্ড রিজয়েন এক নাম্বারে নেব।
আনো
রেড ক্রিমিনাল জিন্দাবাদ, রেড ক্রিমিনাল জিন্দাবাদ। তোমরা আমাকে ভোট দিয়ে পাশ করাই তাহলে তোমাদেরকে গান স্কিন আর লোড বক্স আর গ্যানেট আর ওই মেয়ে এগুলো আসবে, তোমাদেরকে আমি নিয়ে দেবো।
তোমার বার
ব্লু ক্রিমিনাল জিন্দাবাদ, ব্লু ক্রিমিনাল জিন্দাবাদ।
বন্ধুরা পুরো ভিডিওটা দেখার আগে
তোমার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করো।
আর
আরে আমি তো সুন্দর একটা আইডিয়া পাইছি, তোমরা সবাই এদিকে আহো। উম বুঝছো সবাই, আমরা এবার ডিসাইড করছি আমরা সবাই ভোট দিব রেড ক্রিমিনালকে। আরে তুই ওদেরকে কি বলছস যে তোকে ভোট দিবে?
তা
তাহলে শোন, তোমরা আমাকে ভোট দিবা, তাহলে তোমাদেরকে আমি গেমে ফ্যান বানাই দিব।
গার্লফ্রেন্ড
শালা তুই আমার সাথে চিটিং করছস। আরে সামনে একটা এনিমি আছে, শালা মরে না রে, আমি তো মরে গেলাম।
সে সে
আরে ভাই আমি নক হয়ে গিয়েছি, আমাকে রিভাইভ দে না। আরে ভাই তুই অনেক দূরে, প্লিজ ভাই আয়, আমি তো মরে যেতেছি গা। আরে ভাই তুই কি পাগল নাকি? দেহসটা অনেক দূরে। বন্ধুরা পুরো ভিডিওটা তোমার মা বাবা যদি বেঁচে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমি বুঝে নেব।
দেখার আগে
আরে ভাই দেখো তোমার গার্লফ্রেন্ড আইছে। বেবি আমি গেম খেলমু। আরে এদিকে আসো, এখানে বসো।
এ
এই শিট, আমি তো নক হয়ে গিয়েছি। আরে আমি নক হয়ে গিয়েছি, আমাকে রিভাইভ দাও।
আরে
আরে এখান থেকে তো অনেক দূরে, কিভাবে রিভাইভ দেবো? আরে দেখ আমি পাঁচ মিনিটের ভিতরে কিভাবে রিভাইভ দেই। শালার এনিমি মরসটাকে। আরে আরেকটু বাকি আছে, আমি আসতেছি। শালার ভূতেরা তোরা আমার গার্লফ্রেন্ডকে মারছিস।
औरत का चक्कर बाबू भैया।
আরে এখানে পোস্টারটা লাগিয়ে দেই, এই তো হয়ে গিয়েছে। আরে আয় তো সবাই দেখে আসি। সব free fire প্লেয়ার প্লেয়ারদের নিয়ে একটা কাস্টম হবে বিকাল পাঁচটায় নিম গাছের তলে।
সব
বিকাল পাঁচটায়। তোমরা সব প্লেয়ার শোনো, যে এই কাস্টমে জিতবে তাকে দেওয়া হবে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো কাস্টম স্টার্ট করা যাক। তো সবাই স্ক্রিনে আসো। তার আগে তোমার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করো।
আরে এই তো।
আমি একটা মাইরা লাইছি। আরে এই তো আরেকটাও আমি মাইরা লাইছি। আরে নে হে চট মর।
A few moments later.
তো গাইস দেখো এখানে রয়েছে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, এখানে রয়েছে দুইটি খাতারনাক প্লেয়ার। তো গাইস দেখা যাক কে ম্যাচ জিতে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স জিতে নেয়। আরে এই তো আমি জিতে গিয়েছি। আরে এই নাও তোমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।